আজ বার নির্ণয়ের আর একটা পদ্ধতি দেখাবো। আমার আগের ম্যাথে, আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে সূত্রের মাধ্যমে বার নির্ণয় করতে হয়। আজকে দেখাবো কিভাবে অন্য টেকনিকে বার নির্ণয় করা যায়। এজন্য আমরা এখানে একটা ছক করে নিয়েছি, অর্থাৎ রবিবার থেকে ধরে পরের 7 সপ্তাহ পর্যন্ত, 7 দিন পর্যন্ত, শনিবার পর্যন্ত নিয়ে আমি 0 থেকে 6 পর্যন্ত কাউন্ট করে নিচ্ছি। এখন দেখেন এখানে বলা আছে আজ রবিবার হলে 26 দিন পর কি বার হবে, অর্থাৎ আজ যদি রবিবার হয় তাহলে 26 দিন পর কি বার হবে। আমরা এখানে নিলাম 26, দেওয়া আছে কি বার? রবিবার। রবিবার সমান সমান এখানে কত দেওয়া আছে? 0। তাহলে এটার সাথে আমরা যোগ করব, কত হয়? 26। এক সপ্তাহ সমান সমান কত দিন? 7 দিন। 7কে 26 দ্বারা ভাগ করলে কত হয়? 3 7 21। এখানে বাকি থাকে 5। এই 5 কোথায় আছে? এইটাই হবে আমার পরের দিনটা। 5 আছে শুক্রবারে, তার মানে আজ রবিবার হলে 26 দিন পর হবে শুক্রবার। সেম ভাবে আমরা এই অঙ্কটাও করে নিতে পারি। আজ বুধবার হলে 80 দিন পর কি বার হবে? নিলাম 80, দেওয়া আছে কি বার? বুধবার। এখানে বুধবার সমান সমান কত দেওয়া আছে? 3, তার মানে আমরা নেব 3, কত হয়? 83। 7 দ্বারা ভাগ করেন, 7 11 77, এখানে কত থাকে? 7 8 9 10 11 12, এখানে আমরা 13 ধরবো, 13 6, এখানে 6 আছে কি বারে? শনিবারে, তার মানে এখানে হবে শনিবার। সেম এইটাও ওরকমই করে নেব। আজ শুক্রবার হলে 71 দিন পর কি বার হবে? এখানে আছে 71 প্লাস বার আছে কত? শুক্রবার। শুক্রবার সমান সমান কত? 5, কত হয়? 76। 7 দ্বারা ভাগ করেন, 7 10 70, থাকে 6, তার মানে 6 আছে কোথায়? শনিবারে। আমার হবে এইটার উত্তর হবে শনিবার, অর্থাৎ আজ শুক্রবার হলে 71 দিন পর হবে শনিবার। এভাবেই আমরা খুব সহজেই ওই ছোট্ট বক্সটা করে নেব এক পাশে। এরকম অঙ্ক আসলে আমরা খুব সহজে এভাবে যোগ করে তারপর ভাগ করে বারটা নির্ণয় করব।